বড় বড় ষাঁড় গরু দেখা যাচ্ছে। ভাই লালটা এটার দাম কত চাচ্ছেন?
দাম তো ছিয়াশি ভাই,
ছিয়াশি হাজার। কয় দাঁত হয়েছে? দুই দাঁত। লাল দেশি গরু ছিয়াশি হাজার দাম ধরা হয়েছে, দুই দাঁত হয়েছে। কত পর্যন্ত হয়েছে ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত কয় ভাই।
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত বলতেছে। পঁচাত্তর হাজার ছিয়াত্তর হাজার দাম উঠেছে। ভাই ছিয়াশি পর্যন্ত দাম চাইছে দুই দাঁতের লাল দেশি ষাঁড়। ভাই দাম কত চাচ্ছেন? নব্বই হাজার। কয় দাঁত হয়েছে? দুই দাঁত। দুই দাঁতের দেশি ষাঁড় নব্বই হাজার দাম চাচ্ছে।
দেখি আগে আমার পছন্দ হলে এবার থেকে আমি দাম করবো।
একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। ভাই এটার দাম কত চাইছেন?
দাম স্যার ছিয়ানব্বই ভাই।
ছিয়ানব্বই হাজার। কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত পর্যন্ত বললো ভাই?
পঁচাশি ছিয়াশি।
ছিয়ানব্বই দাম চাওয়া হয়েছে, পঁচাশি ছিয়াশি পর্যন্ত দাম উঠেছে। এখানে একটি কালো ষাঁড় গরু দেখা যাচ্ছে। ভাই এটার দাম কত?
চাওয়া দাম একশো পঁচিশ ভাইয়া।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি দেশি ভাই?
লয় দেশি লয় করো।
মানে শাহিওয়ালের ক্রস আছে? শাহিওয়ালের ক্রস। কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। এক লক্ষ কত বললেন? এক লক্ষ পঁচিশ। দুই দাঁত শাহিওয়ালের ক্রস, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছে ভাই। দেখা যাক কত পর্যন্ত দাম হয়েছে। ভাইটি থেকে একটু শুনে নেই কত পর্যন্ত দাম বলছে ভাই?
একশো পাঁচ পর্যন্ত দাম বলে ভাই।
এক লক্ষ পাঁচ পর্যন্ত দাম বলছে। রেডি সার, ঘোড়াধাপ হাট। এপাশে দেশি সার দেখা যাচ্ছে। মুরব্বী এটার দাম কত?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। এটা দেশি না? কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। এক লক্ষ পাঁচ হাজার চাচ্ছেন।
এক লক্ষ পাঁচ হাজার চাচ্ছি ভাই।
চার দাঁতের দেশি সার।
কত পর্যন্ত বলছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই হাজার পর্যন্ত দাম বলছে। এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া হয়েছে। রেডি গরু। দাম কত যাচ্ছেন?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই। দেশি সার। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁত, দাম পঁচানব্বই হাজার চাওয়া হচ্ছে। কত পর্যন্ত দাম বলছে?
আশি পঁচাশি পঁচাত্তর।
আশি পঁচাশি পঁচাত্তর
চলিবে ভাই ও আছে কত?
আশি।
নব্বই টাকা।
লগত দিয়ে দেবো আপনি।
দশ টাকা দাও।
আটাত্তর হাজার দাম। ভাই কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম সব পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার। দুই দাঁতের দেশি সার পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দাম বলছে কি ভাই?
ও ভাই নব্বই ভেঙ্গে বলে।
কত পর্যন্ত উঠছে?
ও দুই হাজার কম নব্বই কয়।
অষ্টাশি হাজার। অষ্টাশি হাজার পর্যন্ত দাম উঠছে না?
হ্যাঁ ভাই,
কত হলে বিক্রি করবেন?
ও নব্বইয়ের ওপর হলে বেশ না।
নব্বইয়ের ওপরে হলে বেচবেন না?